সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির আশিতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। স্যালি হিগিন্স ফের তার পুরনো মর্জি, পুরনো স্বভাব, পুরনো ব্যক্তিত্ব ফিরে পাচ্ছেন। ছোটবাবুকে কিছু বলার সময় দিচ্ছেন না। তিনি কি সব অজস্র কথা বলে যাচ্ছেন বের বের করে। মাথা মুন্ডু সে কিছু বুঝতে পারছে না। তিনি তাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং জাহাজের ফরওয়ার্ড পিকে উঠে যাবার মুখে প্রায় লাথি মেরে দরজা খুলে ফেললেন এবং বললেন, Young man, please go inside. বলে অন্ধকারে তাকে ঢুকিয়ে দিয়ে বললেন, দেখো কি কি কাঠ আছে, তিন বাই চার, এবং যত লম্বা সব কাঠ আছে সব বের করে ফেলো। ছোটবাবু জানে এটা কার্পেন্টারের ঘর, পাশে ডেক কশপের স্টোর রুম। সে যত লম্বা কাঠ, ভারী কাঠ আছে, ছোট বড় সব ডেকে টেনে টেনে বের করে আনছে এবং মাঝে মাঝে বলছে, স্যার, এত সব ভারী কাঠ দিয়ে কি হবে? তিনি ফিতে গজ দিয়ে মাপছেন এবং পছন্দ মতো সব কাঠ টেনে এক পাশে রেখে দিচ্ছেন। তারপর হাঁটু গেড়ে বললেন, কাঠগুলো সব আমার কাঁধে তুলে দাও ছোটবাবু। ছোটবাবু বিব্রত বোধ করছে। রাখুন, আপনার নিতে হবে না, কোথায় রেখে আসতে হবে বলুন, আমি রেখে আসছি। ছোটবাবু বিরক্ত গলায় এসব বলতে গেলে বুঝতে পারল স্যালি হিগিন্স তার দিকে অপলক তাকিয়ে আছেন। সেই চোখ যেমন সে জাহাজে উঠে প্রথম দেখেছিল, যা দেখলে ওর বুকের রক্ত হিম হয়ে যেত। সে বলল, এক্সকিউজ মি স্যার, আপনার কষ্ট হবে ভেবে বলছি। ছোটবাবু বুড়ো মানুষটার কাঁধে সব কটা কাঠ তুলে দিলে তিনি সোজা উঠতে পারলেন না, প্রায় টাল খেয়ে পড়ে যাচ্ছিলেন। ছোটবাবু এবার ধরে ফেলল, বলল, স্যার আপনি পারবেন না। তিনি তবু কাঁধে সব কটা কাঠ নিয়ে উঠে দাঁড়ালেন। এত ভারী যে তিনি নুয়ে পড়ছিলেন, তবু যেন হার মানবেন না। বিড়বিড় করে বকছেন, কখনো ঈশ্বরকে অজস্র গালাগাল করছেন, কখনো বোধহয় নতজানু। যেমন তিনি এবার জোরে জোরে বলছেন, Lord, bring me out of all this trouble, because we are true to your promises and because you are loving and kind to me. বলতে বলতে চলে যাচ্ছেন। ছোটবাবু পেছনে পেছনে যাচ্ছে। যদি উপুড় হয়ে পড়ে যান তার আগেই ধরে ফেলতে হবে। এবং আবার তিনি বলছেন, Cut off all our enemies and destroy those who are trying to harm us, for we are your servants. যেন জপ করছেন, We are your servants, we are your servants.
ছোটবাবু বলল, আমাকে কিছু দিন, পড়ে গেলে হাত পা ভাঙবে। তিনি একটা কাঠও ওকে দিলেন না। বসলেন। কাঠগুলো এবার সিঁড়ির কাছে রেখে একটা একটা করে বোট ডেকে তুলে নিয়ে গেলেন। সবকটা কাঠ তুলে ফের নেমে এলে ছোটবাবু বলল, কোথায় যাচ্ছেন আবার? আমার সঙ্গে এসো। মুখে যে ছোটবাবুর সামান্য বিরক্তি ফুটে উঠেছিল, স্যালি হিগিন্সের গলার স্বরে তা মিইয়ে গেল। সে তার পেছনে মন্ত্রপুত মানুষের মতো হেঁটে যেতে থাকল, আর একটা প্রশ্ন করতে পারল না। ছোটবাবুকে নিয়ে তিনি ফের ডেক কসবের ঘরে ঢুকে তন্ন তন্ন করে খুঁই খুঁজছেন সব। পেরেক ছোট বড় মাপের যা পাচ্ছেন ছোটবাবুর হাতে দিয়ে বলছেন, রাখো। কিছু লোহার পাতলা প্লেট এবং স্ক্রু ত্রিপল টেনে বের করছেন। আর যেন এখন ঘর ভর্তি আরশোলা পা বেয়ে মাথা বেয়ে উঠে যাচ্ছে, আবার উড়ে যাচ্ছে কখনো। কত অল্প সময়ে ওদের উপদ্রব বেড়ে যাচ্ছে, এবং রং, তেল, বার্নিশের গন্ধ। তিনি পাতলা কাঠ যা পাচ্ছেন টেনে বের করছেন, লোহার শিক টেনে বের করছেন। ছোটবাবু একটা কথা বলছে না, ভয় পেয়ে গেছে হয়তো। তিনি এবার টর্চের আলো অন্ধকারে ছোটবাবুর মুখে ফেললেন। সহসা আলো পড়ায় সে মুখের ওপর হাত তুলে দিলে স্যালি হিগিন্স কেমন অমানুষের মতো হেসে উঠলেন। বললেন, ছোটবাবু তুমি ভীষণ কাওয়ার্ড, মুখ এমন করে রেখেছ কেন? আরে কিছু হয়নি। হ্যাঁ ছোটবাবু, তুমি ক্রোজ নেস্টে উঠে গেলে কিছু আর দেখতে পাবে না, কিন্তু আমি জানি আমরা কোথায় এসে গেছি। তোমাকে বলতে পারি, কিন্তু তুমি যে একখানা মানুষ। ছোটবাবু শক্ত গলায় বলল, স্যার আমরা কোথায় এসেছি? কোন সমুদ্রে? সমুদ্রটার সঠিক আমি কিছু জানি না, তবে এটা বলতে পারি কোরাল সির কাছাকাছি জায়গা। এতদিনে অন্তত কোথায় আমরা আছি জানা গেল। একবার এখানে সোল ব্যাংক কোর্স ভুল করে ফেলেছিল। কি বলছেন স্যার? ভয় পাচ্ছ কেন? এই দেখো, হাত থেকে দুটো স্ক্রু পড়ে গেল তোমার। তবে তার একান্ত করুণায় ছ সাত দিনের ভেতর আমরা আবার কোর্স পেয়ে গেলাম। একেবারে সহজ স্বাভাবিক কথা। স্যার তখন কিউটিজি চাইলেন না কেন? চাইতে পারিনি, ভারী অসম্মানের ব্যাপার। হ্যাঁ, তুমি কিন্তু আবার বনিকে বলে দেবে না। না স্যার। বনিকে বললে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেব। তিনি টর্চের আলো কাঠের র্যাকগুলোতে ফেলে যাচ্ছেন। ছোট ছোট প্যাকেট, সব প্যাকেটে ঠিক পছন্দ মতো তিনি ওয়াশার পাচ্ছেন না। দুটো বড় হাতুড়িই বেছে নিলেন। করাতের ব্লেড হাতে নিয়ে বাঁকিয়ে দেখলেন কতটা ধকল সইতে পারবে। কাজ করছেন আর অজস্র কথা বলে যাচ্ছেন। বুঝলে হে, জায়গাটা ভালো না, ক্রোজ নেস্টে আর উঠবে না। কে কখন ঠেলে ফেলে দেবে ক্রোজ নেস্ট থেকে।
ছোটবাবু বলল, তাহলে দূরে কিছু দেখতে পেলেন? দেখার আর কিছু নেই, সব ঠিক হয়ে গেছে। তাহলে স্যার আমরা দু একদিনের ভেতর ডাঙা পেয়ে যাব? পেতে পারো। ছোটবাবুকে সব খুলে বলতে বড় কষ্ট হচ্ছিল। এমন দুটো তাজা প্রাণ বিনষ্ট হবে ভাবতে চিৎকার করে বললেন, হালেলুয়া! ছোটবাবুর দিকে তাকিয়ে বললেন, Dear friend, I am praying that all goes well with you and that your body is as healthy as I know your soul is. ছোটবাবু বলল, স্যার আমাকে ভয় পাইয়ে দেবেন না। তিনি শুধু বললেন, এসো। এবং ওরা দুজনে আরও ভেতরে ঢুকে যেতে থাকল। তারপর তিনি কশপের ঘরে হন্যে হয়ে কি খুঁজতে থাকলেন এবং পেয়ে গেলে বললেন, টর্চ জ্বালো। বাইরের আলো ভেতরে এতটুকু ঢুকতে পারছে না। ওরা অন্ধকারে যেন ভীষণ একটা গোপন জায়গায় চলে এসেছে। ছোটবাবু বুঝতে পারছে না হিগিন্স তাকে নিয়ে জাহাজের কোথায় নেমে যাচ্ছেন। এতদিন সে জাহাজে কখনো এদিকটায় আসেনি। হিগিন্স কি ওকে নিয়ে একেবারে জাহাজের তলায় নেমে যাচ্ছেন? অন্ধকারে ওরা একটা সিঁড়ি পেয়ে গেল এবং টর্চ জ্বালিয়ে ক্রমে নিচে নেমে যখন ওপরে আলো ফেলল তখন মাথার ওপরে ছাদ, পাশেই এক নম্বর হ্যাচ, ফসফেটের গন্ধ উঠে আসছে। ছোটবাবু বুঝতে পারছেন না তিনি তাকে এত নিচে নিয়ে এসেছেন কেন। ওকে ফেলে তিনি ওপরে উঠে গেলে সে যেন ঠিক পথ চিনে ওপরে উঠতেও পারবে না। হিগিন্স আর পার্থিব জগতের কেউ এখন আর বিশ্বাস হচ্ছে না। চোখ জ্বলছে। বোধহয় তিনি লুকেনারের প্রেতাত্মা কোথায় লুকিয়ে আছে, অথবা মনে হয় তিনি তাকে বুঝি এক্ষুনি দরজা খুলে দেখাবেন। Here is the devil! তার শুকনো অস্থি চর্মসার কঙ্কাল দেখো, এখনো কি যে বহাল তবিয়তে আছে। ছোটবাবু চিৎকার করে উঠল, স্যার আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? আপনার কি ইচ্ছে? হিগিন্স চক খড়ি দিয়ে তখন ইস্পাতের দেয়ালে একটা চার্ট এঁকে বললেন, এই হচ্ছে কোরাল সি, অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল থেকে প্রায় উত্তরে এর আটশো নটিক্যাল মাইলের ওপর বিস্তৃতি। আমরা আছি তার ওপরে, অর্থাৎ জাভা, সুমাত্রা, নিউগিনি এখন আমাদের পাশাপাশি অঞ্চল। এখানে আছে অজস্র প্রবাল দ্বীপ। পাঁচ সাতশো মাইলের ভেতর জনহীন দ্বীপ তোমরা পেয়ে যেতে পারো। প্রায় ভূগোল মাস্টারের মতো ছোট একটা স্টিক দিয়ে তিনি কাছাকাছি দ্বীপের দূরত্ব কি হবে বুঝিয়ে দিচ্ছেন। ঠিক কম্পাসের কাঁটা বরাবর চালাতে পারলে আর পালে বাতাস লাগলে আট দশ দিনের ভেতর পেয়ে যাবে। যদি কোনো কারণে দেখো পাচ্ছ না, তবে বুঝতে হবে তুমি ঠিক ঠিক বোট চালাতে পারোনি। বলেই তিনি থামলেন। আরও দুটো দ্বীপের নাম লিখলেন বেশ বড় বড় অক্ষরে, যেন ছোটবাবুর বুঝতে অসুবিধা না হয়।
হেই হচ্ছে সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ, তারপর ফুনাফুতি। তারপর ওপরে তাকালেন, বোধহয় গলা ছেড়ে কেউ ডাকছে। ছোটবাবু কান পেতে বুঝতে পারল ডেকে বনি গলা ফাটিয়ে ডাকছে, বাবা, ছোটবাবু, তোমরা কোথায় গেলে? প্রায় ওর গলা কান্নায় বুজে আসছে। সারেং সাহেবও চেঁচাচ্ছেন, ছোট, তোরা কোথায় গেলি? হিগিন্স তাড়াতাড়ি দু হাতে সব মুছে বললেন, ছোটবাবু, শিগগির ওপরে চলো। উঠতে উঠতে বললেন, তোমাকে একটু শক্ত হতে হবে ছোটবাবু। ছোটবাবু কেমন জেদি বালকের মতো নিচে দাঁড়িয়ে থাকল। হিগিন্স টর্চের ফোকাসে দেখলেন ছোটবাবু তেমনি দাঁড়িয়ে আছে, উঠে আসছে না। তিনি খুব সতর্ক গলায় বললেন, অন্ধকারে ভয় পাবে ছোটবাবু, শিগগির উঠে এসো। ছোটবাবু বলল, স্যার, আপনি আমাকে দিয়ে কি করাতে চাইছেন? আপনি চলে যান। হিগিন্স ফের নিচে নেমে বললেন, পরে বলবো, সব তোমাকে বলবো ছোটবাবু, তুমি প্লিজ মুখ গোমড়া করে রাখবে না। বনি টের পেলে আমার আর কিছু করার থাকবে না, আমাদের ওরা খুঁজছে। গলার স্বর এত অসহায়, এত অসহায় তিনি যেন ছোটবাবু এই প্রথম সেটা জাহাজে টের পেল। সে আর বিন্দুমাত্র দেরি করল না। সিঁড়ি ভেঙে ওপরে কশপের ঘরে এসে প্রথমে সাড়া দিল, আমরা এখানে বনি, চাচা, আমরা এখানে কাঠ খুঁজছি। বনি কশপের ঘরে ঢুকে একেবারে ঝাঁপিয়ে পড়ল বাবার ওপরে। কোথায় ছিলে? টেবিলে কখন থেকে খাবার সাজিয়ে রেখেছি, তোমাদের কারো পাত্তা নেই। ছোটবাবু সকাল থেকে এত বেশি উৎকণ্ঠায় ছিল, এত বেশি উত্তেজনায় ছিল যে মনেই হয়নি সে মাত্র এক কাপ চা খেয়ে আছে। ক্ষুধায় পেট জ্বলছে যেন দাবানল। এবং সে আর একটা কথা না বলে বের হয়ে এলো। কি মুক্ত আকাশ আর সমুদ্র! জাহাজের ভেতর এমন ভয়াবহ সব জায়গা আছে সে আগে কখনো জানত না। খেতে বসে হিগিন্স বললেন, বুঝলে ছোটবাবু, good man eat to live, bad man live to eat. দুটো চাপাটি, দুটো আলু সেদ্ধ দুপুরের লাঞ্চ। ছোটবাবু জল খাবারের মতো প্রায় গিলে খেয়ে ফেলল। খিদে একেবারে যাচ্ছে না, সে ঢকঢক করে জল খাচ্ছিল। তখন স্যালি হিগিন্স তার দুটো আলু সেদ্ধ এবং একটা চাপাটি ওর পাতে তুলে দিলেন। বললেন, খাও ছোটবাবু। ছোটবাবু বলল, আপনি এসব কি আরম্ভ করেছেন স্যার? সারেং সাহেব ভেতরে একসঙ্গে খেতে লজ্জা পাচ্ছিলেন। তিনি তার খাবার ডেকে নিয়ে গেলেন।
বনি একেবারে এরই মধ্যে যতটা পারা যায় সেজে গুজে এসেছে। সে পাশে বসে খাচ্ছিল। ছোটবাবুর যা শরীর, ওরও ইচ্ছে করছে ছোটবাবুর জন্য কিছু তুলে দেয়, কিন্তু সে জানে ছোটবাবু হয়তো খাবার ফেলে উঠে চলে যাবে। বাবা দিয়েছে বলে ঘাড় গুঁজে খেয়ে উঠেছে। এবং বনি দেখল ছোটবাবুর মুখ কেমন ভারী শুকনো। ছোটবাবু কেন যে বাবা জাহাজে থাকতে এত দুশ্চিন্তা করছে। বাবা ক্রমশ রোগা হয়ে যাচ্ছেন এবং বাবাকে দেখলেই বোঝা যায় তিনি আর আগের মতো নেই। চোখে মুখে যদিও হাসিটুকু তেমনি আছে, তবু কোথায় যেন তিনি জোর হারিয়ে ফেলেছেন। ছোটবাবু আবার বোট ডেকে উঠেছে। আবার সে বিন্দুবৎ প্রবাল দ্বীপটিপ যদি চোখে দেখতে পায়। সে এগিয়ে যেতে থাকল, রেলিংয়ে ঝুঁকে দাঁড়াল। কি কঠিন আর বিভীষিকার সমুদ্র ক্রমে চোখে ইতস্তত পাক খাচ্ছে, কেমন সামনে দুলে উঠছে সবকিছু। সেই প্রবাল দ্বীপ অথবা ক্রস কিছুই দেখা যাচ্ছে না। সকাল থেকে সব অসংলগ্ন কথাবার্তা কাপ্তানের। কেন যে তিনি এসব বলছেন, আর থেকে থেকে চিৎকার করে উঠছেন, হালেলুয়া, অর্থাৎ জয় জগদীশ হরে। কখন বুড়ো মানুষটা চুপি চুপি সারেংকে ডেকে নিয়ে গেছেন, আড়ালে কি সব শলা পরামর্শ করেছেন। এবং সারেং সাহেব যখন বোট ডেক থেকে নেমে এলেন, মুখ ফ্যাকাশে, যেন ওর ফাঁসির হুকুম হয়েছে। চোখ স্থির, অতিশয় চুপচাপ তিনি হেঁটে যাচ্ছিলেন। ছোটবাবু ডাকল, চাচা। তখন হিগিন্স ডাকলেন, ছোটবাবু এদিকে এসো। ছোটবাবু দেখল তিনি সব কাঠ বিছিয়ে দিচ্ছেন, করাত চালাচ্ছেন। ছোটবাবুকে একটা করাত দিয়ে বললেন, চালাও। সারেং সাহেব বোটে উঠে গেছেন, সব গিয়ার নিচে নামিয়ে রাখছেন এবং কাঠের লাইনিং সেরে নেওয়া হচ্ছে। আর হিগিন্স কাজের ফাঁকে ফাঁকে কথা বলে যাচ্ছেন। একজন বুড়ো মানুষ যেভাবে তার সন্তান সন্ততিকে তীর্থে যাবার আগে বলে থাকে, তেমনি কথা বলে যাচ্ছেন, যেন মানুষটা প্রবাসে যাবার আগে বলে যাচ্ছেন, বুঝলে হে, পাপের প্রতি মানুষের ভারী প্রলোভন। তিনি হাতুড়ির কাঠ ঢিলে হয়ে যাওয়ায় ডেকে বারবার ঠুকছিলেন। হিগিন্স এবার সোজা হয়ে বললেন, ছোটবাবু, তুমি কি কি ধর্মগ্রন্থ পড়েছ? রামায়ণ মহাভারত পড়েছি স্যার। তোমাকে আমি বাইবেল দেব, তুমি পড়বে। প্রত্যেক মানুষের সব ধর্মগ্রন্থগুলো পড়ে ফেলা উচিত। সে বলল, পড়ব স্যার।
স্যালি হিগিন্স খাকি রঙের হাফ প্যান্ট পরেছেন, গায়ে স্যান্ডো গেঞ্জি এবং ভীষণ লম্বা বলে আর চোখে গোল চশমা বলে, গালে সাদা দাড়ি বলে কখনো কখনো তাকে ধার্মিক মানুষ মনে হচ্ছিল। তিনি যখন রাতে স্লিপিং গাউন পরে থাকেন, অর্থাৎ সমুদ্রে ঠান্ডা বাতাস বইলে তিনি যখন বেশ লম্বা পোশাক পরেন, তাকে সান্টা ক্লজ না ভেবে পারা যায় না। তিনি এখন একটা কাঠ সোজা দাঁড় করিয়ে কতটা উঁচু দেখছেন। দেখতে দেখতে তিনি কিছু পাপ এবং লোভের গল্প বললেন, তার পরিণতির গল্প বললেন। তারপর সামান্য সময় কান থেকে পেন্সিল বের করে প্রায় একজন ছুতোর মিস্ত্রির মতো কী সব রেখা টেনে গেলেন। তাকালেন ছোটবাবুর দিকে। এসব গল্প শুনে ছোটবাবুর মুখে চোখে কি প্রতিক্রিয়া হচ্ছে বোঝার চেষ্টা করতে করতে একসময় বলে ফেললেন, Dear friend, don't let this bad example influence you. Follow only what is good. Remember that those who do what is right prove that they are God's children, and those who continue in evil prove that they're far from God. ছোটবাবু বুঝতে পারছিল চরম পরিণতির দিকে তারা এগিয়ে যাচ্ছে। সে বলল, স্যার, আমি ছবিতে বাইবেলের কিছু গল্প দেখেছিলাম। একটা ব্যাপার ভারী আশ্চর্য মনে হলো। মাঝে মাঝে এটা আমি স্বপ্নেও দেখি। সেই মরুভূমির ভেতর সব মানুষেরা হেঁটে যাচ্ছে, তাদের পিঠে অতিকায় ক্রস। ছবিতে এটা দেখে কখনো ভুলতে পারিনি, ভালো বুঝতেও পারিনি। তিনি চিৎকার করে উঠলেন ফের, হালেলুয়া! তারপর কাঠে পেরেক ঠুকতে ঠুকতে বললেন, সাফারিংস, সাফারিংস অফ ম্যানকাইন্ড। মানুষ তার সব কিছুর জন্য দায়ী সে নিজে। যা কিছু সে বিনিয়োগ করবে লাভালাভ তার উপর বর্তাবে। সে নিজেই তার ক্রস বহন করে নিয়ে যায়। সে নিজেই রচনা করে তার বদ্ধভূমি, শৈশব থেকে যৌবনে, এবং যৌবনকাল পার হলে প্রৌঢ় বয়সে সে দেখতে পায় এতদিনের যা কিছু প্রয়াস সব এক সুন্দর নীল উপত্যকাতে তার নিজের বদ্ধভূমি তৈরিতে কেটে গেছে। জনগণেরা এবার হাততালি দিলে গলায় দড়িটা পড়ে ফেলবে। তারপর সব শেষ, শুধু থাকে নীল বর্ণের এক আলোর ভূখণ্ড। তাহলে বুঝতেই পারছ, আমাদের কিছুই নেই। এত সুখ, এত দুঃখ সবই তাঁর, তিনিই সব। So praise the Lord. How good it is to sing his praises. How delightful and how right. Bonnie তখন ওপরে উঠে এসেছে। বাবাকে ভীষণ উৎফুল্ল দেখাচ্ছে। বাবা কাঠগুলো পালিশ করছেন। সারেং ছোট ছোট সব কাঠের লাইনিং মেরে দিচ্ছে বোটে। সব ড্রাই ফুডের প্যাকেট নামিয়ে রেখেছে। পরিচ্ছন্ন নীল আকাশ, গরম নেই তেমন। পরিচ্ছন্ন আকাশের নিচে এখন একটু সময় পেয়ে গেছে বনি। সে চুল আঁচড়াচ্ছে। ওর সুন্দর নীলাভ চুলে ক্রিম ঘষে নিচ্ছে।
সামনে সে রেখেছে ছোট্ট আয়না। সে ক্ষণে ক্ষণে পোশাক পাল্টাচ্ছে। বাবাকে, ছোটবাবুকে দূর থেকে দুটো একটা কথা বলে আবার চুলে ক্রিম ঘষছে। ক্যাবিনের অন্ধকারে ভালো কিছু দেখা যায় না। বাবা, ছোটবাবু, সারেং সারাদিন কেবল বোট ডেকে খুটখুট করে কাঠ কাটছে, পেরেক পুঁতে দিচ্ছে কাঠে। এবং আশ্চর্য, বনি সন্ধ্যায় দেখল বাবা বেশ বড় দুটো ক্রস বানিয়ে ফেলেছেন। ক্রস দেখে সে কেমন ভয় পেয়ে গেল। বলল, বাবা, এ দিয়ে কি হবে? তিনি ভয়ে মেয়ের দিকে তাকাতে পারছেন না। তিনি গজ ফিতে সব তুলে রাখছেন। সারেংয়ের পক্ষে একা কাজ শেষ করা কঠিন। এবার তিনি ছোটবাবুকে নিয়ে বোটের কাছে এসে দাঁড়ালেন। বনিকে কিছু বললেন না, অথবা কি বললে বনি আপাতত শান্ত থাকবে, কি বললে বনি বুঝতে পারবে না the time has come, ভেবে ভেবে তিনি যখন দেখলেন বনি কিছুতেই যাচ্ছে না, তখন বাধ্য হয়ে বললেন, জায়গাটা ভালো না বনি, খারাপ জায়গা, শয়তানের প্রভাবে পড়ে যেতে পারি। ক্রস দুটো জাহাজের মাথায় দাঁড় করিয়ে দিলাম, এবার দেখি কার কত সাহস। ছোটবাবু তখন লোহার সরু জালের ওপর ত্রিপল ফেলে দিচ্ছে। বোটের ওপর হুট খোলা গাড়ির মতো এ ত্রিপল কাজ করবে। ঝড় বৃষ্টিতে হুড টেনে দিলে প্রায় নৌকার ছই। সমুদ্রে বোট ভেসে গেলে ঝড় বৃষ্টিতে সামান্য আশ্রয়। জাহাজ তবে সত্যি অশুভ প্রভাবে পড়ে যেতে পারে। বাবা ক্রস দুটো বানিয়ে ভালো করেছেন। ক্রস থাকলে জাহাজে অশুভ প্রভাব ভিড়তে সাহস পাবে না। সে খুব নিশ্চিন্তে ঘরে ঘরে আলো জ্বালাবার জন্য নিচে নেমে গেল। সে ঘরে ঘরে লম্ফ জ্বেলে দিল। হিগিন্স বোট থেকে চিৎকার করে বললেন, নো নো, সব ক্যাবিনে লম্ফ জ্বালাতে হবে না, এখানে একটা লম্ফ দিয়ে যাও, গ্যালিতে রাখো আর একটা বোট ডেকে ঝুলিয়ে রাখো। বনি নেমে যাবার সময় হঠাৎ দেখল তার পায়ের কাছে দু তিনটে ফ্লাইং ফিশ পড়ে আছে। ওদের বোধহয় কোনো অতিকায় মাছটা তাড়া করেছিল, উড়ে এসে ডেকে পড়েছে। বনি মাছগুলো কুড়িয়ে নেবার আগে এমন চেঁচামেচি লাগিয়ে দিয়েছিল যে ছোটবাবু ভয় পেয়ে লাফ মেরে ছুটছে সেদিকে। গিয়ে সে অবাক, তিনটে মাছ, রূপলি লম্বা এবং বড় পাখনাওয়ালা মাছ, প্রায় পার্শে মাছের মতো। এবং খেতে বসে ছোটবাবু দেখছে এ বেলাতেও হিগিন্স তার অধিকাংশ খাবার তার পাতে তুলে দিচ্ছেন। মাছ ভাজা সে একটা আস্ত পেয়েছে। বনির কি যে স্বভাব হয়েছে, ওকে খাওয়াতে পারলে যেন বাঁচে, আর কেউ খাবে সে যেন মনে রাখতে পারে না। ছোটবাবু বুঝতে পারছে না বুড়ো বনির ওপর রাগ করে ওকে সব খাবার দিয়ে দিচ্ছেন কিনা। সে ভেবেছিল বনিকে জোর একটা ধমক দেবে, কিন্তু তখন হিগিন্স বললেন, ছোটবাবু, তুমি খুব ভাগ্যবান হে। ছোটবাবু বলল, না স্যার, এটা বুঝতে পারি বনির উচিত হচ্ছে না। হিগিন্স বললেন, ভারী মজা, কি বলো? ছোটবাবু বলল, বনি, সবাইকে সমান দিতে হয়। বনি মাত্র মুখে সামান্য মাছ ভাজা পুড়েছে। লম্ফের আলোতে ওর মুখ রহস্যময়ী নারীর মতো, চোখে অপার বিস্ময় ছোটবাবু সম্পর্কে, এবং হিগিন্স ঝুঁকে আছেন সামান্য। তখন ছোটবাবু কি যে বাজে বকছে। সে বলল, আমি কি বাবাকে কম দিয়েছি? হিগিন্স বললেন, তোমাকে খুব হিংসে হচ্ছে ছোটবাবু। বনি বলল, বাবা তোমাকে বলেছি এসব আমার সহ্য হয় না, তুমি ওকে দিতে যাও কেন? তুমি খেতে না পারলে ফেলে দেবে। ছোটবাবু বলল, বনি কি বকছ আজে বাজে, এতে কারো পেট ভরে? তুমি খাচ্ছ না, তিনি খাচ্ছেন না, তোমরা আমাকে সব দিয়ে দিচ্ছ, কি পেয়েছ তোমরা? প্রায় সব ছেড়ে ফুঁড়ে সে উঠে যেতে চাইলে হিগিন্স বললেন, কোথায় যাচ্ছ? তুমি না খেলে আমরা খাবো ভেবেছ? বুঝলে ছোটবাবু, মাঝে মাঝে তুমি ভারী স্বার্থপর হয়ে যাও। তোমার সব ভালো লাগে, এটা কিন্তু ভালো লাগে না। বনির মুখ অপমানে থমথম করছে, যেন সে কথা বললেই ঝরঝর করে কেঁদে ফেলবে। সে মুখ নামিয়ে রেখেছে, খাচ্ছে না। যেন কিছু বলতে পারলে এতটা সে অপমানিত হতো না। অথবা সে যদি বলতে পারত, বাবা তুমি ওকে আর কতটুকু চিনেছ? আমি ওকে হাড়ে হাড়ে চিনি, ও নিজেকে ছাড়া পৃথিবীতে আর কাউকে চেনে না। আমি এমন সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে থাকি রেলিংয়ে, কতবার ভেবেছি ও আসবে, আমার পাশে ঠিক দাঁড়াবে, কথা বলবে, কত কিছু আমি আশা করি ওর কাছে। সে আসে না বাবা। একবার বলে না, বনি তোমাকে মেয়ের পোশাকে এমন সুন্দর দেখায়, জানতাম না। কিছুক্ষণ সবাই চুপচাপ। ছোটবাবু এখনও হাত নামিয়ে রেখেছে। হিগিন্স বললেন, খাও, বনির ওপর রাগ করো না। কি ব্যাপার, তোমরা কেউ খাচ্ছ না? আচ্ছা জ্বালা হলো দেখছি। ছোটবাবু, তোমাকে আমি খেতে বলছি, তুমি না খেলে মেয়েটা আমার খেতে পারবে ভাবছ? ছোটবাবু ধীরে ধীরে মুখ নামিয়ে কাঁটা চামচ টেনে নিল। হিগিন্স ফের বললেন, তুমি ভীষণ ভাগ্যবান হে ছোটবাবু, তোমাকে আমার হিংসে হচ্ছে। সারা জীবন যা চেয়েছি, কত সহজে তুমি ছোটবাবু তা পেয়ে গেছ। এত সহজে তাকে নষ্ট করে দিও না।
স্যালি হিগিন্স ফের খেতে খেতে বললেন, আমি পাইনি। কত সহজভাবে তিনি এখন কথাটা বলছেন। ডাইনিং হলে তেমনি সব বড় বড় তৈলচিত্র। এখন আর ফুলদানিতে কোনো ফুল নেই। অন্ধকারে অস্পষ্ট আলোর ভেতর সেই সব কাপ্তানের ছবি কেমন অর্থহীন। বড় টেবল, সাদা চাদর, কারুকার্যময় ন্যাপকিন, সব আছে। শুধু মানুষগুলো একে একে তাকে ছেড়ে গেছে। তিনি বললেন, তোমাকে হিংসে করতেও আমার ভালো লাগছে। মানুষের জন্য পৃথিবীতে তারপর আর কি দরকার থাকে বুঝি না। তোমরা ঝগড়া করলে আমার খুব খারাপ লাগে। তারপর যেন ছোটবাবুকে বলার ইচ্ছে, ওহে মানব জাতির অপগণ্ড, তুমি বুঝতে পারছ না, সব কিছু হারিয়ে সামান্য একটা জাহাজের ওপর বাজি রেখেছিলাম। ভেবেছিলাম there lies a wide and pleasant road that seems right, কিন্তু এখন দেখছি that ends in death. কেউ আমাদের কোনো ডাঙায় পৌঁছে দেয় না ছোটবাবু, নিজেকে সাঁতরে পার হতে হয়।